সরকারের যেটা আপনারা রেগুলারিটি পাচ্ছেন ছয় টাকা বাৎসরিকের পরবর্তীতে নিচে বলা হয়েছে নতুন বছরে কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর নতুন বছর বলতে বোঝানো হচ্ছে দুই সালকে দু সালে নতুন বছরে সুখবর আসতে চলেছে কৃষকদের জন্য মোদী সরকার কৃষিকে কৃষি সেক্টরকে আরো মজবুত ও কৃষকদের আয় বৃদ্ধির জন্য দুই এ একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকার তো ইতিমধ্যে কেন্দ্র সরকারের কথা আমরা চলছে অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে যে 2024 সালে একাধিক বড় পরিকল্পনা বা পদক্ষেপ কিন্তু নিতে চলেছে কৃষক রাইবা 6000 টাকার বদলে 9000 টাকা পাবেন এটা কিন্তু নিউজ পোর্টাল বলছে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার বলেনি এবং আধিকারিক গড়ের কাছ থেকে জানানো যাচ্ছে পাশাপাশি ফসলের বিমার সুবিধাও দেয়া হবে মনে করা হচ্ছে সরকার আগামী বাজেটে কৃষি ক্ষেত্রের জন্য মোটা টাকা বরাদ্দ করতে চলেছে মানে এখানে করবে কি করবে না সেটা এখানে কিন্তু করতে চলেছে মানে করবে এরকম ব্যাপার এই বিষয়ের সঙ্গে যুক্ত দুজন উচ্চ আধিকারিক জানিয়েছেন সরকার দুই হাজার অর্থ বর্ষের বাজেটে কৃষি ক্ষেত্রের জন্য প্রায় দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারেন চলতি আর্থিক বছরে এক দশমিক চুয়াল্লিশ লক্ষ মানে এক দশমিক চার লক্ষ কোটি টাকা থেকে প্রায় উনচল্লিশ শতাংশ বেশি টাকা এবার এখানে বলা হয়েছে মনে করা হচ্ছে পি এম যোজনার টাকা ছয় টাকা থেকে বাড়িয়ে নয় হাজার টাকা করা হতে পারে অর্থাৎ কৃষকরা প্রতি মাসে পাঁচ টাকা করে পাবেন পাঁচ টাকার বদলে সাতশো টাকা পাবেন এ লাইনটা আপনার অনেকেই ডাউট থাকবে সেই ডাউটটা এখনই ক্লিয়ার করে দেওয়া ভালো এখানে কি বলা হয়েছে সাড়ে সাতশো কেন বলল পাঁচশো কেন বলল লক্ষ্মীর ভান্ডার নয় তো এই প্রকল্প দেখুন যে টাকাটা আপনারা ছয় হাজার পেতেন এটা যদি মাসে ক্যালকুলেশন করা যায় সেক্ষেত্রে আসবে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে পাচ্ছেন এবং যদি নয় হাজার টাকা বাড়তি বাড়িয়ে দেয় সেক্ষেত্রে মাসে টাকা আসছে সাতশো পঞ্চাশ টাকা এটাই এখানে মেনশন করা হয়েছে 6000 হাজার পাচ্ছিলেন বলে পাঁচশো টাকা করে মাসে হতো নয় পাবেন যদি তাহলে সাতশো টাকা মাস হচ্ছে এটা এখানে এক্সপ্লেন করেছেন এরপর নিচের দিকে স্ক্রল করলে আরও কিছু বলা হয়েছে বর্তমানে পিএম কিষাণ যোজনায় কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে বছরে ছয় হাজার টাকা ট্রান্সফার করা হয় এই ফেব্রুয়ারিতে যোজনার ৫ বছর হতে চলেছে মানে পয়লা ফেব্রুয়ারি দু সাল আসলেই পিএম এম প্রকল্পের পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করার জন্য একাধিক পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার কৃষকের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনারও বেশ কিছু বদল করা হবে দুই হাজার শুরু হওয়া এই যোজনায় অত্যন্ত কম প্রিমিয়ামে কৃষকের ফসল বিমা দেওয়া হয় প্রিমিয়ামের মাত্র এক দশমিক পাঁচ থেকে পাঁচ শতাংশ কৃষকদের দিতে বাকি প্রিমিয়াম সরকারের তরফে দেওয়া হয় এটা হচ্ছে ফসল বিমা যোজনা এবারের বাজেটে তিরিশ শতাংশেরও বেশি টাকা বরাদ্দ করা হতে পারে তবে এখনও এই বিষয়ে জানা যায়নি যে পয়লা ফেব্রুয়ারিতে হওয়া অর্থবর্তী অন্তর্বর্তী বাজেটে এই টাকা বরাদ্দ করা হবে না জুলাই মাসে পূর্ণ বাজেটে এই সিদ্ধান্ত নেওয়া হবে তো এখনও পর্যন্ত আশঙ্কা থেকে গেছে ছয় হাজারের বদলে নয় হাজার পাবেন কি না বা প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটি কিন্তু ইতিমধ্যে স্থগিত রয়েছে ফেব্রুয়ারি কিংবা ফেব্রুয়ারি পরবর্তী মাসের মধ্যে বাজেট পেশ করার সময় কিন্তু বাজেট পেশ করতে পারে প্রায় দুই লক্ষ কোটি টাকা কিন্তু রিলিজ করতে পারেন কৃষকদের উদ্দেশ্যে তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন